নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি একদম অন্যরকম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, প্রথমে ভেবেছিলাম যে আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব কি না, এরকম একটা দোনামোনার মধ্যে ছিলাম। পরে ভাবলাম যেহেতু চ্যানেলটি সম্পূর্ণ অস্মিতকেই কেন্দ্র করে, সুতরাং আমি এই সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেই পারি। ভিডিওটি হচ্ছে অস্মিতদের DONBOSCO SCHOOL-এর প্রথম দিন, ওদের একটা welcome জানানো হচ্ছে। তো আমার মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন ভিডিওটি দেখা যাক।
Welcome to Don Bosco School. Welcome to Don Bosco School. Come here. Welcome to Don Bosco School. Welcome to Don Bosco School. Let's clap for our let's welcome, clap for friends. Welcome to Don Bosco School. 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 Welcome. Clap, clap, clap. Let's welcome our friends. Welcome to Don Bosco School.
Welcome to Don Bosco School. Welcome to Don Bosco School.
ছোট ছোট বাচ্চাদের যে কোনো জিনিসই আমাদের বড়দের কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। দেখুন, ইনি হচ্ছেন ক্লাস মিস, ইনার নাম শালিনী দীক্ষিত। আর এই সেকশনটি হচ্ছে LKG B। এখানে টোটাল 56 স্টুডেন্ট আছে। তার মধ্যে মোস্ট প্রবাবলি 14 স্টুডেন্ট বেঙ্গলি, এক দুজন হচ্ছে গুজরাটি, আবার একজন পাঞ্জাবি, বাকি কিন্তু মারোয়ারি, মানে most of the students Marwari.
Welcome. Come here, come here. Welcome.
আর অস্মিত যে প্রি স্কুল থেকে পাশ করে এই স্কুলে অ্যাডমিশান নিয়েছে, সেই পুরনো প্রি স্কুলের 5-6 জন স্টুডেন্ট কিন্তু ওদের এই ক্লাসে রয়েছে।
Welcome to Don Bosco School. Welcome to Don Bosco School. Welcome to Don Bosco School. Welcome to Don Bosco School.
তো বন্ধুরা, ওদের এই welcome জানানোর এই ছোট্ট ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আর ওদের স্কুল সম্পর্কিত কোনো রকম ভিডিও যদি আমি পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Maya Bana is here. Come here. Come here. This is your welcome thala, okay? Come.